এই ছওতুল হেরা মাদ্রাসা জান্নাতের একটি বাগিচা। ছওতুল হেরা মাদ্রাসা জান্নাতের একটি বাগিচা। দ্বীনি শিক্ষার প্রয়োজনে প্রতিষ্ঠা যাহারি ভুবনে। দ্বীনি শিক্ষার প্রয়োজনে প্রতিষ্ঠা যাহারি ভুবনে।
এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে। ছওতুল হেরা বালিকা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রী ভর্তি চলছে। আমাদের রয়েছে নুরানি বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগে দাওরায়ে হাদিস পর্যন্ত। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি যুগ উপযোগী আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ইউনিক ছওতুল হেরা বালিকা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের কন্যা সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় মানসম্মত ইসলামী শিক্ষা প্রদান করে আদর্শ কন্যা সন্তান হিসেবে গড়ে তুলতে চান, প্রতিষ্ঠিত করতে চান কি দ্বীনের একজন দায়ী হিসাবে? তাহলে আর চিন্তা কিসের? আপনার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনার হাতের নাগালে গড়ে উঠেছে ছওতুল হেরা বালিকা মাদ্রাসা। ছওতুল হেরা বালিকা মাদ্রাসাটি বিশিষ্ট আলেমে দ্বীন ও ইসলামী চিন্তাবিদদের সুপরামর্শে পরিচালিত। দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা পাঠদান, পড়ালেখার পাশাপাশি আদর্শ আমলি জীবন তৈরিতে গুরুত্ব প্রদান, পরিষ্কার পরিচ্ছন্ন ও সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে পাঠদান, সার্বক্ষণিক গেট লক ও কঠোর নিরাপত্তার সুব্যবস্থা। ছওতুল হেরা বালিকা মাদ্রাসায় রয়েছে সম্পূর্ণ শরীয়ী পর্দার ব্যবস্থা। তাই আর দেরি না করে আপনার আদরের কন্যা সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন ছওতুল হেরা বালিকা মাদ্রাসায়। ভর্তির জন্য যোগাযোগ করুন ইউনিক ছওতুল হেরা বালিকা মাদ্রাসায়, যার স্থান ইউনিক বাস স্ট্যান্ড, জাগরণী সুপার মার্কেটের দ্বিতীয় তলা, Gazirchar college road, Ashulia, Dhaka. সার্বিক তথ্যের জন্য mobile zero one nine one five three nine seven three six, zero one seven five one seven nine six three nine zero. ধন্যবাদ।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়। জীবনকে রাঙাতে, ফুলে ফুলে সাজাতে, আল্লাহর প্রেম সুধা নিয়ে।